আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি অনামিকা কর্মকার। রাজ্য সরকারের 2021 সালে সরকারি কর্মচারীদের অ্যাডহক প্রমোশন পলিসিকে এখন থেকে নিয়মিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলনে রাজ্য মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলা বিচারাধীন থাকার ফলে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের পদোন্নতির ক্ষেত্রে অ্যাডহক পলিসি গ্রহণ করে। সেই অনুযায়ী গত 2025 সালের জুন মাস পর্যন্ত 13,082 জনের অধিক রাজ্য সরকারের সরকারি কর্মচারী অ্যাডহক ভিত্তিতে পদোন্নতি পেয়েছেন, কিন্তু তারা অবসর গ্রহণের পর আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন। রাজ্য সরকার সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কর্মচারীদের স্বার্থে অবসরপ্রাপ্ত কর্মচারী সহ সকল অংশের কর্মচারীদের নিয়মিতকরণের সুবিধার আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে। নয়াদিল্লির ভারত মণ্ডপমে অনুষ্ঠিত 44তম India international trade ফেয়ারের মঞ্চে গতকাল ত্রিপুরা দিবস পালন করা হয়। শিল্প ও বাণিজ্য দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা ত্রিপুরা দিবসের উদ্বোধন করেন। ত্রিপুরা দিবস উপলক্ষে রাজ্যের শিল্পীগণ হজাগিরি, ধামাইল, মামিতা সহ অন্যান্য লোকনৃত্য ও লোকসঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠান শেষে শ্রী দেববর্মা বাণিজ্য মেলায় প্রদর্শিত ত্রিপুরার স্টলগুলি পরিদর্শন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অযোধ্যায় শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রে ধ্বজারোহণ অনুষ্ঠানে যোগ দেবেন। তিনি শ্রীরাম জন্মভূমির মন্দিরে পবিত্র ধ্বজা উত্তোলন করবেন। পাশাপাশি প্রধানমন্ত্রী অযোধ্যা শহরে একটি রোড শো করবেন। ধর্মধ্বজা গ্রহণ কর্মসূচির দ্বিতীয় দিনে পূর্ণ বৈদিক আচারের সঙ্গে বিভিন্ন দেবদেবীর পূজার্চনা চলবে। প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে অযোধ্যায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আগামী 28 এবং 29শে নভেম্বর দুদিনব্যাপী কাঞ্চনপুর মহকুমার জম্পুই হিলের ভাঙমুন মাঠে আয়োজিত হবে ইউনিটি প্রোমো ফেস্টের চতুর্থ ইভেন্ট। এই প্রোমো ফেস্টে থাকবে বিভিন্ন দপ্তরের প্রদর্শনী stall, food stall, আদিবাসীদের চিরাচরিত ক্রীড়া। এছাড়াও রাজ্য ও বহিরাজ্যের বিশিষ্ট শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে নভেম্বর রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সাথে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি মন কি বাতের 128তম পর্ব হবে। এই অনুষ্ঠানের জন্য জনগণ তাদের ধারণা এবং পরামর্শ 1800117800 টোল ফ্রি নম্বরের মাধ্যমে জানাতে পারবেন। ভারতীয় নৌবাহিনী গতকাল মুম্বাইয়ের নোভা ডকইয়ার্ডে মাহে শ্রেণীর anti submarine warfare shallow water ক্রাফটের প্রথম জাহাজ আইএনএস মাহে চালু করেছে। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, পহেলগামে সন্ত্রাসবাদী হামলার পর পাকিস্তানে সন্ত্রাসবাদী পরিকাঠামোকে লক্ষ্য করে দেশের সামরিক অভিযান অপারেশন সিন্দুর সশস্ত্র বাহিনীর মধ্যে একাত্মতার একটি উপযুক্ত প্রদর্শন ছিল। তিনি বলেন, সমুদ্রের গভীরতা থেকে দেশের সর্বোচ্চ সীমান্ত পর্যন্ত কাজ করার দেশের ক্ষমতা আইএনএস মাহের নিরাপত্তা প্রভাবকে সংজ্ঞায়িত করবে।
Named after the historic coastal town of Mahe, a symbol of India's maritime legacy, the ship embodies the spirit of innovation and service. The commissioning of INS Mahe reaffirms the Navy's steadfast transformation into Builder's Navy, one that designs, constructs, and sustains its own combat platforms.
সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় গতকাল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের এমবিবি অডিটোরিয়ামে ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে আয়োজিত তামাক নিয়ন্ত্রণ ও মাদক বিরোধী সচেতনতা শীর্ষক কর্মশালার উদ্বোধন করেন। কর্মশালায় তিনি যুব সমাজকে তামাক ও মাদকমুক্ত সুস্থ ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যেতে বিশেষ ভূমিকা পালন করার আহ্বান জানান। তিনি বলেন, রাজ্য সরকার তামাকমুক্ত ত্রিপুরা গড়ে তুলতে নিরলসভাবে কাজ করে চলেছে। নাট্যদল শিল্পতীর্থের উদ্যোগে আগামী 27 নভেম্বর আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে শুরু হচ্ছে 4 দিনব্যাপী জাতীয় স্তরে বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা ও উৎসব। গতকাল এই উপলক্ষে আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সংগঠনের সভাপতি কার্তিক বণিক বলেন, এবারের প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে মোট সাতটি নাট্যদল অংশগ্রহণ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2025 সালের কাবাডি বিশ্বকাপ জেতার জন্য ভারতীয় মহিলা কাবাডি দলকে অভিনন্দন জানিয়েছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেন, দলটি অসাধারণ দৃঢ়তা, দক্ষতা এবং নিষ্ঠা প্রদর্শন করেছে। কাবাডি দলের জয় অগণিত যুবক যুবতীকে কাবাডি অনুসরণ করতে, আরও বড় স্বপ্ন দেখতে এবং আরও উচ্চতর লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করবে। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা বেজে 55 মিনিটে।
Akashvani Agartala, koktwma poribo Bipurna Debbarma. Montri Bokhorok Narendra Modi tini Ayodhya o Sri Ram Achaima Tirtho thaio bana narma panda manjaknai. Mwchang Modi Sri Ram Achaima thaini mandopo kwthar bana tisanai tei Ayodhya Auli road show bo manjaknai. Ulnwini salo raidano rwgwi juda juda mwtai rokno twgwi mwtai rwjaknai. Montri Bokhorok Ayodhya o thangnano kitingwi kwrak naimwthangni jugalimungno khlaijakha. Bharatni Rungtor Bahini miya Mumbai ni Naval Dockyard o Mahe beremni anti submarine warfare shallow water craft ni puila jahaj INS Mahe no chengwi rwkha. Panda sengkrak bokhorok General Upendra Dwivedi saka, Pahalgam o samung sitra tangma patimungni yagulo Pakistan ni samung sitra tangnairokni tang bekhrepno naichomnao hakotorni bwkhaktwi Operation Sindoor tei naimwthangni kwthajak mari wngmanino nukjakha. Bo saka twiyungni kuthukni simi hakotorni paithak ari jora samung tangmani phan INS Maheni naimwthangni marino nugano.
Named after the historic coastal town of Mahe, a symbol of India's maritime legacy, the ship embodies the spirit of innovation and service. The commissioning of INS Mahe reaffirms the Navy's steadfast transformation into Builder's Navy, one that designs, constructs, and sustains its own combat platforms.
Delhi kwtalni Bharat Mandapamo songchajak phil 44 India International Trade Fair ni hayao miya Tripura sal palaijakha. Snamkhor tei baniya naikhungni Rashtramontri Brishaketu Debbarma Tripura salno chengwi rwkha. Tripura salno rwgwi hasteni mwsakrwngrok Hojagiri, Dhamail, Mamitano khobwi juda juda amchaini mwsamung tei rwchapmung phunuklaikha. Pandao Mwchang Debbarma baniya banigo Tripurani stall tongmarokno berai naikha. November 24 tei 29 salmari salnwi Kanchanpur bwkhaksteni Jompui Hill Bagmuno nokhlao songchajaknai Unity Promo Fest ni ulbrwi event. O Promo Fest o tongnai juda juda naikhungni phunukmung stall, chamungni stall, Adibasi rokni srisitini thwngmung. Abono karwibo haste tei haste phatarni mung gwnang rwchapkwrwngrok hukumu pandao manjaknai. Montri Bokhorok Narendra Modi o talni 30 salmari kokti salni phung damchisao Akashbani ni Mann Ki Baat pandani bisingtwi ha kotor tei bui ha kotorni lukurok bai koklam salaianw. Obo wngano Mann Ki Baat ni phil sara 24 beremni panda. O pandao lukurok borokni khakamani kok 1800117800 o nomboro rohorwi manbaianw. Abono karwibo 1922 nomboro miss call rwui je link mananw, aro bo SMS khlai manbaianw. Tei o sep 24 salmari jora tongano. Montri Bokhorok Narendra Modi 225 bisi Kabaddi Hayung Cup o kwplai wngma bai Bharatni bwrwi kabaddi bodolno kha kaham yapharkha. Hodalamo Mwchang Modi borokni o kwplai wngmano bolaikha tei borokni o kwplai wngma bai teibo sikla siklirok kabaddi thwngmao kha bachawano hwnwibo khurchakha. Sardar Vallabhbhai Patelni phil sara bachi achaima salno rwgwi salthang hangkor naikolphang tei sikla tei thwng naikhungni cheton bai miya Agartala Unity March songchajakha. Pandano chengwi rikha Montri Okra Professor Doctor Manik Saha. Agartala Circuit House ganani Gandhi mangthong yaphangni simi Unity March chengjakha, paikha Usha Bazarni Sukhumoi Rwng nokhlao. Aro manjakha sikla tei thwng montri Tinku Rai, Salthang Tripura Jila Porishadni Kasku Okra Biswajit Sil, Padmashri Dipa Karmakar, Salthang Hangkor Naikolphang Doctor Bishal Kumar, Police Super Namit Pathak akosong. Miya Udaipuro bo Unity March songchajakha, abono chengwi rikha Rang Montri Pranojit Sinha Rai. Gumoti Hangkor beremni o Unity March chengjakha Hangkor Sports Complex nokhlani simi. Paikha Matabari Tripura Sundori nokhlao, aro manjakha Gumoti Hangkor Kasku Okra Debol Debrai, MLA Abhishek Debrai akosong. MLA Swapna Debbarmani twidulmung bai haste Bidhan Sabhani Library babaini committee ni adongrok miyani simi Unakoti tei salchi Tripura hangkor beraima chengkha. Committee ni adongrok wngkha MLA Jitendra Majumdar, Ramu Das tei Noyon Sarkar. Adong bodolrok miya diboro puila Unakoti hangkorni Photik Rai Kumarghat bwkhaksteni John Bijapnok berai naikha. Borok bijapnokni sepsap tei tang bekhrepno twiwi koktwmarok naharkha tei amchaini luku adong tei hapangni tangphangsong bai koklam salaikha. Aro manjakha Unakoti Jila Porishadni Kasku Okra Omolendu Das, Kumarghat Panchayat Somitini Chairperson Sumoti Das akosong.
Tabuk nobar tibani koktwma. Tini nokhao chumui koboljak tongano, phungo siyari kwlaikha. Tini salni sakani tungmari 29 degree Celsius ni ganagini tongwi mano. Tini aichuk bwkhago khamani tungmari tongmani 15 degree Celsius. Kokborok bai koktwma porimung tabuk joratwi orono paikha, ulni koktwma awai khlaijagano horni damsni tamwi soti 45 o.